বাংলাদেশ ভারত সিরিজ ভাই অনেক আগ থেকেই দেখি, বাংলাদেশ ভারতের খেলা অনেক আগ থেকেই দেখি, কিন্তু ভাইয়া আপনারা সবাই আমার সাথে একমত হবেন যে বাংলাদেশ ভারতকে নিয়ে এত উত্তেজনা কি আপনারা কখনো দেখছেন? সো এইবার বাংলাদেশ ভারতের যে সিরিজটা হচ্ছে, এইবার যে বাংলাদেশ ভারতের যে খেলাটা হচ্ছে, বাংলাদেশ ভারতের যে টেস্ট হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এ যেন একটা নতুন সিরিজ, মানে ইন্ডিয়া মানে অস্ট্রেলিয়ার সাথে মুখোমুখি হতে যাচ্ছে। কারণ বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে বা বাংলাদেশ ভারত খেলা নিয়ে এইভাবে কখনো বাংলাদেশ মানে বাংলাদেশে মানে ভারতের যারা সাবেক ক্রিকেটার আছে, দেখেন ভারতের তো অনেক বড় বড় লিজেন্ডারি ক্রিকেটার আছে, এই দেখেন সৌরভ গাঙ্গুলি, হার্ষা ভোগলে, হ্যাঁ রবি শাস্ত্রী, gautam gambhir, যারাই আছে তারা কিন্তু ভাইয়া কখনোই বাংলাদেশকে নিয়ে এত মাতামাতি করে নাই। আমি কখনোই বাংলাদেশকে নিয়ে কথা বলা দেখি নাই। ইভেন বাংলাদেশকে নিয়ে কথা বলতে ছাড় দেয় নাই ভারতের স্বনামধন্য ক্রিকেটার হ্যাঁ অজয় জাদেজা, এবং সেই সাথে ভারতের বিশ্বজয়ী যিনি ক্যাপ্টেন আছে সুনীল গাভাস্কারও কিন্তু ভাইয়া কখনো বাংলাদেশকে নিয়ে এতটা মাতামাতি করে নাই এইবার যে তারা মাতামাতি করতেছে। কারণ কি জানেন, এই যে বাংলাদেশের যে একটা উত্থান, এই যে বাংলাদেশের যে একটা টেস্ট ক্রিকেটে নিজেদের একটা পদমর্যাদা, নিজেদের একটা সামর্থ্য অনুযায়ী খেলে হ্যাঁ পাকিস্তানকে এভাবে হারায়, তারা যে একটা ইতিহাস গড়ছে, এই ইতিহাসটা কিন্তু তারা আর ভুলতে পারতেছে না। হ্যাঁ তারাও ভাবতেছে যেহেতু পাকিস্তানের মতো দল যারা টেস্টের র্যাঙ্কিংয়ের এক থেকে পাঁচের মধ্যে থাকার মতো অগ্রাধিকার রাখে, হ্যাঁ সেই টেস্টে হ্যাঁ পাকিস্তানকে যেভাবে দবলধলাই করছে, দেখেন এখানে কিন্তু কোনোভাবে আমাদের যদি হোম সিরিজ হইতো যে আমরা হোম অ্যাডভান্টেজ নিছি, আমরা নিজের ঘরের একটা সুবিধা নিছি, সেই সুবিধা নিয়ে যে আমরা পাকিস্তানকে হারাইছি, তাহলে একটা কথা ছিল। তো এখানে কিন্তু ভাইয়া আমরা কোনোভাবেই কোনো সুবিধা নেই নাই, এখানে কোনোভাবেই আমরা নিজেদের কোনো এক্সপেকটেশন নেই নেই যে পাকিস্তানকে হারাবো। পাকিস্তানের মাটিতে পাকিস্তানের কন্ডিশনে পাকিস্তানকে হারায় আসছি, যার ফলে ইন্ডিয়া এমনভাবে মানে ভয়টা পাইছে বাংলাদেশকে ঘিরে যে তাদের সাবেক ক্রিকেটার থেকে শুরু করে তাদের যারা মানে ক্রিকেট ধারাভাষ্যকার আছে, হ্যাঁ তাদের যারা ক্রিকেট লিজেন্ডারি ক্রিকেটার আছে তারাও বাংলাদেশকে বলতেছে। যেমন গতকালকে সুনীল গাভাস্কার বলছে যে বাংলাদেশকে যদি ইন্ডিয়া হালকাভাবে নেয় তাহলে কিন্তু ইন্ডিয়া মরণ ফাঁদ করবে, যেটা পাকিস্তান করছে। হ্যাঁ aakash chopra যিনি সব সময় টিভিতে সরগরম থাকে, একটা জিনিস চিন্তা করেন, aakash chopra হার্ষা ভোগলে না হয় বাংলাদেশকে নিয়ে একটু কথাবার্তা আগে থেকেই বলে বা তারা ক্রিকেটে সবসময় সরগরম থাকে তাদের ইউটিউব বা ফেসবুক বা টুইটারের মাধ্যমে, কিন্তু আপনারা কি একটা জিনিস চিন্তা করছেন ভাইয়া, সুনীল গাভাস্কার কখনো বাংলাদেশকে নিয়ে কথা বলছে? বলে নাই। হ্যাঁ gautam gambhir কখনো বাংলাদেশকে নিয়ে কথা বলছে? বলে নাই। সৌরভ গাঙ্গুলি কখনো বাংলাদেশকে নিয়ে কথা বলছে? বলে নাই। এবার পাকিস্তানকে হারানোর পর বাংলাদেশ দলকে নিয়ে আমার মনে হয় ইন্ডিয়ার যারা লিজেন্ডারি ক্রিকেটার আছে সবাই কথা বলছে, এবং কি মহেন্দ্র সিং ধোনি পর্যন্ত কথা বলছে। মহেন্দ্র সিং ধোনি কি বলছে দেখেন আপনারা, ইন্ডিয়া যদি বাংলাদেশকে মানে সেদিন একটা টক শোতে আমি দেখলাম, ইন্ডিয়া যদি বাংলাদেশকে হালকাভাবে নেয় তাহলে ইন্ডিয়া সবচেয়ে বড় ভুল করবে, যে ভুলটার কারণে পাকিস্তান হেরে গেছে এবং যে ভুলের কারণে পাকিস্তান বাংলাদেশের সাথে এভাবে ধরাশয়ী হয়েছে। পাকিস্তান কিন্তু কম সক্ষমতার খেলোয়াড় মানে কম আছে যে এমনটা না, বাংলাদেশের যারা আছে তাদের চেয়ে প্রো ম্যাচ কিন্তু সব পাকিস্তানে আছে, কিন্তু তারপরেও পাকিস্তান হেরে গেছে শুধুমাত্র একটাই কারণে, তারা বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে, যেটা মহেন্দ্র সিং ধোনি খুব ভালোভাবেই তার কথায় বলছে। এবং সেই সাথে ইন্ডিয়ার প্রত্যেকটা সাবেক ক্রিকেটারের মুখে শুধু একটাই কথা যে বাংলাদেশের সাথে জিততে হলে ভালো খেলতে হবে, বাংলাদেশকে হারাইতে গেলে ভালো খেলতে হবে। যদি কেউ এখানে খামখেয়ালিপনা করে তাহলে মারাত্মক একটা সমস্যার সম্মুখীন হতে পারে। যেমন দেখেন, বাংলাদেশের সাথে হেরে পাকিস্তান কিন্তু নিজের দেশে নিজেই ভালোভাবে বের হতে পারছে না, সমালোচনার শিকার, দর্শকদের শিকার, সব কিছু। কারণ পাকিস্তান ক্রিকেট একটা টালমাটাল অবস্থায় আছে, সেইখানে বাংলাদেশের মতো এমন যদি দলের সাথে ধরাশায়ী হয়, তা আবার টেস্ট ক্রিকেটে, ওডিআই টি টোয়েন্টি হলে মানা যেত, তো টেস্টে তো এটা কোনোভাবেই মানা যায় না। হ্যাঁ, আর সেইভাবে যদি ইন্ডিয়াও যদি বাংলাদেশের সাথে হেরে বসে তাহলে কোন প্রেশারে থাকবে চিন্তা করছেন? কারণ ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের রেসে আছে, হ্যাঁ, তারা টেস্ট চ্যাম্পিয়নশিপের এক নম্বর দলে আছে, বাংলাদেশ আছে নয় নম্বরে। সো এখানে হারার মতো মানে টেস্ট র্যাঙ্কিং থেকে নয় নম্বরে, আর টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ চার নম্বরে, ইন্ডিয়া আছে এক নম্বরে। এখানে যদি ইন্ডিয়া কোনোভাবে পা পিছলায় দেয় তাহলে কিন্তু মারাত্মক সমস্যায় পড়ে যাবে ইন্ডিয়া। কারণ ইন্ডিয়ার দর্শকদেরকে তো আপনার সবাই হারে হারে চেনেন, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড সবাইকে তো আপনি হারে হারে চেনেন। সো রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।